হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের দিনটা শুরু করলাম। দিনটা ছিল রবিবার, সকাল তখন 9:30 মতো বাজতে যায়। আজকে রবিবার হলেও আজকে কিন্তু ঘুম থেকে দেরি করে উঠিনি। অন্যান্য দিন যেমন উঠি সেরকম নর্মাল টাইমে উঠেছিলাম। প্রচুর কাজ পড়ে আছে, সেগুলোকে করতে হবে, তাই শুয়ে সময়টাকে নষ্ট না করে ঘুম থেকে উঠে তাড়াতাড়ি কাজবাজ শুরু করে দিলাম। ছুটির দিনে ঘুম থেকে তাড়াতাড়ি উঠতে ইচ্ছে করে না, কিন্তু কিছু করার নেই। কয়েকদিন ধরে কাজবাজ তেমন কিছু করা হয়নি, কারণ এই বিয়ে বাড়ি চলছিল। আর এই বিয়ে বাড়ির চক্করে কোনো কাজবাজ করতে ইচ্ছেও হয়নি আর সময় সুযোগ কোনো কিছু পাইনি। তাই আজকে আর শুয়ে বসে সময়টাকে নষ্ট না করে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে কাজবাজ করতে লেগে পড়লাম। এখনকার ছোটোবেলায় কীভাবে যে সময় কেটে যায় কাজ করতে করতে আমরা টেরই পাই না। আর বিকেল বলে কোনো কিছু আছে বলে তো মনে হয় না। তো যাই হোক, ছোটোবেলা হলেও সংসারের সমস্ত কাজ আমাদেরকে করতে হবে। কাজ তো আর কম বলে কিছু থাকে না, যেরকম কাজ সেরকমই থাকে, সে ছোটোবেলা হোক বা বড়োবেলা হোক। তো এই ছোটোবেলার মধ্যে সব কিছু কীভাবে ম্যানেজ করে বা বুদ্ধি করে করা যায় সেটাই আমাদেরকে দেখে নিতে হবে। আর কাজের চাপ প্রচুর থাকলে প্রয়োজন মতো সকালবেলা উঠে সংসারের কাজগুলো গুছিয়ে করে নিলে সংসারটা পরিপাটি থাকবে। তো যাই হোক, জানো তো কয়েকদিন ধরে আমার জামা কাপড় কিছু কাচা হচ্ছিল না, কারণ ওই যে তোমাদেরকে বললাম বিয়েবাড়ির চক্করে আমার তেমনও একটা মানে কাজবাজ হচ্ছিল না। তো সেই জামা কাপড়গুলো বালতির মধ্যে জমিয়ে রেখেছিলাম, অনেক জামা কাপড়, বিশেষ করে তোমাদের দাদাভাইয়ের অফিসের জামা কাপড় আর মেয়ের স্কুলের জামা কাপড় আরও ছিল, সব কাচলাম, দু বালতি কেচেছি। আমার সত্যি মানে কি বলবো, বাথরুমেই 1 ঘন্টার বেশি সময় লেগে গেল কাচাকাচি করে উঠতে। তার মধ্যে আবার আজকে একটু বাথরুমটা পরিষ্কারও করলাম, তো আমার বাথরুমে অনেকক্ষণই সময় কেটে গেল, হাত পুরো ব্যথা হয়ে গেল। তো যাই হোক, জামা কাপড়গুলো সব মেলে দিলাম এদিক ওদিক করে। আর মেয়ের একটা জুতো নোংরা হয়ে গেছিলো, সেটাকেও বেশ পরিষ্কার করে ধুয়ে শুকাতে দিয়ে দিলাম। এদিকে ছাদটা অনেক দিন ধরে নোংরা হয়ে পড়েছিল, আমি দেখছিলাম করব করব বলে করা হচ্ছিল না। তবে কয়েকদিন আগে আমার দাদা এসেছিলো, তখন ও ছাদটা ধুয়ে দিয়েছিল, তবে ভালো করে ধোয়া না হলেও মোটামুটি ধুয়ে দিয়েছিল। তো তারপরে আবার দেখি খুব নোংরা হয়ে গেছে, চোখে আর আজকে সহ্য করতে পারলাম না। আর দেখলাম আমার হাতে অনেকটা সময় রয়েছে, আজকে পুজো আমি করব না, যা করবে, সেই জন্য ভাবলাম যে আমার হাতে যখন সময় আছে তাহলে আমি ছাদটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নিই। আর এই ওপরটা দেখো কেমন কাদা হয়ে গেছে। আসলে এই যে গাছগুলোতে জল দেওয়া হয় না, সেখান থেকে মাটিগুলো ঝরে পড়ে ওই মানে ওপরটা এরকম নোংরা হয়ে যায়, কাদা হয়ে যায়। তো ঝাঁট দিয়ে দেখো জল দিয়ে আর ঝাঁটা দিয়ে ভালো করে ধুয়ে দিচ্ছি। মাঝে মাঝে এই রকম ধুয়ে দিতে হয়, নাহলে পরিষ্কার থাকে না। আর আমরা তো ছাদে উঠলে ওই ওপরটাই বসি, বা আমাদের যে ছাদে ওঠে সেই ওপরটাই বসেই আমরা গল্প আরও করি। আর আমাদের এই জায়গাটা সবার ভীষণ পছন্দের একটা জায়গা, আর আমাদেরও মানে খুব পছন্দের একটা জায়গা এই ওপরটা। তো এই জন্য এটাকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হয়। আর এই গাছ থাকলে তো নোংরা হবে, কিছু করার নেই, আর নোংরা হবে পরিষ্কারও করতে হবে, এইভাবে আর কি। তো যাই হোক চলো দেখো আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। স্নান করাটাই আমার বেকার হলো। এই কাজটা যদি আমি স্নান করার আগে করে নিতাম তাহলে খুব ভালো হতো। আমার মনে হচ্ছে কি সব ধুলোগুলো আমার গায়ে জমে গেল, কেমন একটা যেন গা ঘিনঘিন করছে, মনে হচ্ছে যেন আবার একবার স্নান করে নিতে। বাট এখন তো স্নান করে এলাম, এই ঠান্ডার মধ্যে আবার একবার স্নান করতে কেমন একটা লাগছে, ভালো লাগছে না। তাই কী আর করব, হাত পাটা ভালো করে ধুয়ে নিলাম। দেন আমি নিচে এলাম, নিচে বলতে ওপরের ঘরে বিছানাটা গোছানো হয়নি, তো বিছানাটা এখনও গুছিয়ে নিচ্ছি। আমরা কখনো বা উপরে ঘুমাই, কখনো বা নিচে ঘুমাই, এই নয় যে প্রত্যেকদিন এখানে ঘুমাই বা প্রত্যেকদিন নিচে ঘুমাই। তবে যাই বলো না কেন, আমাদের ওপর ঘর থেকে নিচের ঘরে শুতে আমাদের বেশি ভালো লাগে। বিশেষ করে তোমাদের দাদাভাই তো ওপরের ঘরে শুতেই চায় না, ওকে আমি জোরজার করে বলি যে না চলো ওপর ঘরে একটুখানি ঘুমাই, এত কষ্ট করে ঘরটা বানালাম ঘুমাবো না, তাই জন্য ওকে নিয়ে আসি। নাহলে ও তো নিচের ঘরে শুতে বেশি ভালোবাসে, আমারও নিচের ঘরে শুতেই বেশি ভালো লাগে। তো যাই হোক, ঘরটা যখন করেছি একবার দুবার তো শুতে হবে, তাই মাঝে মাঝে শুয়ে পড়ি। আর এখানে দেখো আমার জায়ের ঘরটা তোমাদেরকে দেখাচ্ছি, কতদূর কাজ হয়েছে না হয়েছে ওটা তোমাদেরকে একটুখানি দেখাচ্ছি। অনেকদিন দেখানো হয়নি, তাই ভাবলাম চলো তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই। প্রায় কাজ কমপ্লিট হয়ে এসছে, আর একটু হলেই হয়ে যাবে। এই হলো ওর ড্রেসিং টেবিল, বেশ সুন্দর হয়েছে ওর ড্রেসিং টেবিল ডিজাইনটা। আর লোয়ার্সগুলো দেখো আলাদা রকমের, বেশ ভালো মানে কালার করেছে, ওই যে দেখতে পাচ্ছ হোয়াইট আর গ্রিনের মধ্যে, মানে পেস্তার মধ্যে কালার কমিউনিকেশানটা করেছে। খুব ভালো হবে যখন পুরোটা হয়ে যাবে না, খুব ভালো লাগবে দেখতে, খুব সুন্দর হচ্ছে ওদের ঘরটা। তা বলে যে আমাদেরটা খারাপ সেটা আমি বলছি না, ওদেরটাও ভীষণ ভালো হচ্ছে। আর কয়েকদিন হলে ওদের ঘরের কাজটা কমপ্লিট হয়ে যাবে, দেন রান্নাঘরে মডিউলার কিচেন যেটা করব ওটার কাজ শুরু হবে। তো নিচে এসে আমি একটুখানি মুড়ি খেয়ে নিয়েছি, তারপরে এখানে দেখো রান্নাঘরে চলে এলাম।
ভাতটা বসিয়ে দিচ্ছি, আর এদিকে যা এঁচোড় কেটে দিল, এঁচোড়টাকে সেদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। আজকে তো আবার রিসেপশান রয়েছে, সন্ধেবেলা সবাই মিলে যাব, তাই এই বেলার মতোই রান্নাবান্না করছি। এই যে এঁচোড়ের তরকারি হবে আর আরেকটা মাছের ঝাল হবে। তবে বাবা জানো তো যাবে না, বাবা বলছে ঠান্ডার মধ্যে আমি যাব না, তোরা যা। তো যাই হোক, কী আর করা যাবে যদি না যেতে চায়, আর কিছু করার নেই। যদিও আমরা গাড়ি করেই যাব, ওনাদের বাস যাবে, বাট আমরা বাসে যাব না, আমরা আমাদের গাড়ি নিয়েই যাব। বাবাকে বলছি যে গাড়ি নিয়ে যাব, চলো না, কোনো অসুবিধা হবে না, এমনি তো প্রত্যেক দিন তো ঘরে বসো, অনুষ্ঠান বাড়িতে একটু বেরোবে না, ঘরে বসে থাকবে, চলো। তবুও বাবা বলছে যাব না। এক তো ঠান্ডা পড়েছে সেই জন্য যাবে না, আরেকটা কী হয় বাবার প্রবলেমটা, আমরা তো একটু লেট নাইট করে আসি, বাবার কথা হচ্ছে যে যাব, খাবো, চলে আসবো, বসবেন না, আর একটু যদি বসে ভীষণ বিরক্ত হয়। কিন্তু সেটা তো হয় না, আমরা গেলে এর তার সাথে একটু দেখা হয়, গল্প হয়, একটু ফটো আরও তুলি, এটা ওটা করি, আমাদের একটু লেট হয়ে যায় বলে বাবা যাবে না আর কি। তো কী করবো আর, অনেক জোর করেছি তবুও না বলেছে। আর না যাবে না যাবে, রুটি করে দিয়ে যাব। আর এই এঁচোড়ের তরকারি থাকলো, মিষ্টি রয়েছে, ওই দিয়ে রুটি খেয়ে নেবে। আজকে রিসেপশানটা হয়ে গেলে আর একটা কালকে রয়েছে তোমাদের দাদাভাইয়ের বন্ধুর রিসেপশান রয়েছে, মানে চাইল্ডহুড বন্ধুর রিসেপশান রয়েছে, যাব। দিলে এই সিজনের মতো বিয়েবাড়ি শেষ, খুব কষ্ট হচ্ছে আর কি। তো যাই হোক চলো, কথা বলতে বলতে আমার এদিকে দেখো এঁচোড়টাও হয়ে গেল, মাছের ঝালটাও হয়ে গেল। তারপর রান্নাঘরটা অফ ক্যামেরায় পরিষ্কার করে নিয়েছি। খেতে দেরি হবে একটু, তোমাদের দাদা ভাই আর মাম্মাম ওদিকে গাড়ি পরিষ্কার করছে। আজকে যেহেতু বের করবে গাড়িটা, সেই জন্য গাড়িটা পরিষ্কার করে নিচ্ছে। ওরা গাড়ি পরিষ্কার করে এলে স্নান টান করবে, দেন খাওয়া দাওয়া হবে। রবিবার দিন একটু খেতে লেট হয়, রান্না বান্না হয়ে যায় বাট খেতে লেট হয়। আমি জানো তো সবসময় গুনগুন করে গান গাইতে থাকি, হোক তোমরা কে কে এরকম করো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমাদের বাড়ির পেছন দিকে অনেক আখ হয়েছে, পুরো বন জঙ্গলে ভর্তি হয়ে গেছে, তাই ভাসুর পরিষ্কার করতে গিয়ে কয়েকটা আখ কেটে এনেছিল। এখন যা সেই আখগুলোকে কেটে নিচ্ছে, ছোটো ছোটো টুকরো করে নিচ্ছে, খাওয়া হবে বলে। আখগুলো ভীষণ ভীষণ মিষ্টি, আখ খেতে আমাদের বাচ্চারা ভীষণ ভালোবাসে, আমরাও খাই। তো এরকম টুকরো টুকরো করে জলে ভিজিয়ে রেখে দিলে যে যখন পারে এক একটা করে তুলে খায়। আর এই জলটা খেলে না পেটটা অনেকটা ঠান্ডা হয়।
তো ফাইনালি রেডি হয়ে নিলাম। এখন বাজে 8:34। এই শাড়িটা তোমাদের দাদাভাই আমাকে এনে দিয়েছিল, আমি আজকে ফার্স্ট টাইম পরলাম। শাড়িটা তো ভীষণ সুন্দর, মানে কালারটা এত মিষ্টি, এত মিষ্টি যে কী বলবো, খুব সুন্দর শাড়িটা। আমাকে পরে কতটা ভালো লাগছে সেটা আমি বলতে পারবো না, সেটা তোমরাই বলতে পারবে। তো দেখো এই যে শাড়িটার কালার কমিউনিকেশন সব থেকে বেশি সুন্দর। এই যে দেখো কেমন লাগছে তোমরা জানিও। একটু কাছে আসছে। আজকে জানো তো ল্যাস পরেছি চোখে, তাই মনে হচ্ছে চোখের উপরে যেন 2 কেজি ওজনের কিছু চাপানো রয়েছে। ল্যাসটা এনে রেখেছিলাম পরবো পরবো বলে, কিন্তু পরা আর হচ্ছিল না। বাট আজকে ভাবলাম না পরবোই যেভাবে করে হোক, তাই আজকে পরেছি। আর আমার আইটা দেখো কেমন করেছি। I think আমার মনে হয় ভালোই লাগছে আইটা। ও সরি, এই হলো আমার আই, আর এই হলো আজকের লুক। কেমন লাগছে জানিও, ঠিক আছে? তো চলো ওরা বেরোচ্ছে একে একে করে, আমি আজকে রেডি হয়ে নিয়েছি।
চলে এসেছি বিয়েবাড়ির সামনে। তো বাড়ি থেকে বেশিক্ষণ নয় গো, 10-15 মিনিট হয়তো হবে হার্ডলি। তো পৌঁছে গেলাম অনেক তাড়াতাড়ি। ভাবলাম গাড়ি করে একটু যাব, মানে এত তাড়াতাড়ি এত কাছাকাছিটা আবার ভালো লাগে না। গাড়িতে উঠলাম আর নামলাম যেন মনে হলো। যাই হোক আমরা নেমে পড়লাম। এখন তোমাদের দাদাভাই আরও কোথায় গাড়িটা পার্কিং করবে সেটা খুঁজছে। গাড়ি থেকে নেমে দেখি ভীষণ ঠান্ডা। আজকে আমি চাদর আরও কিচ্ছু নিয়ে যাইনি, কারণ এর আগে কয়েকটা বিয়ে বাড়িতে আমি চাদর নিয়ে গেছিলাম, কিন্তু চাদর দেওয়ার প্রয়োজনই পড়েনি। গাড়িতে উঠেছি, নেমেছি, আবার উঠেছি, নেমেছি, তো চাদরের কোনো প্রয়োজন হয়নি বলে আজকে নিয়ে আসিনি। আর আজকে নিয়ে আসিনি বলে প্রচণ্ড প্রচণ্ড ঠান্ডা লাগছে। যাই হোক কনে যাত্রী বাসে করে চলে এসেছে, মানে বাস আর আমরা একসঙ্গে এলাম বলতে পারো। আর গাড়ি করে ননদরা আসছে, আমি ফোন করলাম, বলো অন the ওয়েতে আছে। আমি বলছি ঠিক আছে আসো। ততক্ষণ আমরা ফুচকা আরও খেয়ে নিলাম। তারপরে কনের সাথে দেখা করতে এলাম, আর এদিকে পকোড়া খেয়ে নিলাম। আর আমার মামাম তো পকোড়া খেতে ভীষণ ভালোবাসে, দেখতেই তো পাচ্ছ, ও ঢুকেই শুধু পকোড়া খাবে। যাই হোক ওকে একটা চেয়ার দিয়ে বসিয়ে পকোড়া খাচ্ছে ও, আর আমিও পকোড়া খেলাম। আর এদিকে দেখো আমাদের কোন মানে নতুন বর বউকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। কি মিষ্টি লাগছে দেখতে, দেখো ওকে, মানে সত্যি লক্ষ্মীর মানে লক্ষ্মী ঠাকুরের মতো ওকে দেখতে খুব সুন্দর লাগছে ওকে দেখতে, এইটুকু বলবো, খুব ভালো। আর এদেরও তো সেদিন নতুন বিয়ে হলো, তোমরা তো দেখেছো ব্লগে নিশ্চয়ই। তো ওরা দু বোন দু জামাই একটা ফটো তুললো। আর এদিকে আমি তোমাদেরকে দেখাতে এলাম তত্ত্বতে মেয়ের বাড়ি থেকে কী কী দিয়েছে ছেলের বাড়িতে। খুব সুন্দর তত্ত্বগুলো সাজিয়েছে আর অনেক তত্ত্বই দিয়েছে, সবটাই তোমাদেরকে দেখাচ্ছি। সবজি থেকে শুরু করে চকলেট, চিপস, মানে যেগুলো যেগুলো দেয় আর কি, সব কিছুই দিয়েছে। একমাত্র মেয়ে বলে কথা, কোনো কিছুরই কমতে রাখেনি, যতটা পেরেছে মা বাবা ততটাই দেওয়ার চেষ্টা করেছে। তো এখানে এই খাটের মধ্যে সব তত্ত্বগুলো রাখা আছে। তো চলো যাই, এবারে নিচে যাই, ননদারও আসুক, দিলে আমাদের জমবে। মানে আমাদের আসরটা ঠিক জমছে না, ওরা কেউ আসে না বলে জমছিল না। এই যে আমার ননদ চলে এসছে, এই যে পার্পেল কালারের শাড়িটা পরে আছে দেখতে পাচ্ছ, এই হলো আমার ননদ, তোমরাও অনেকেই চিনবে, অনেক ব্লগে দেখেছো। তো যারা চেনো না তাদেরকে একটু জানিয়ে দিচ্ছি। আর এই হলো আমাদের ভাগনা, একমাত্র ভাগনা। আর এই হলো আমার বর, আর ইনি হলেন আমার নন্দাই, ঠিক আছে। এরা সব এই জাস্ট নামলো। তো বরকন্যাকে আমি যতই দেখছি ততই তাকিয়ে আছি, তাকিয়েই থাকছি, মানে আমার চোখ যেন সরাতে পারছি না। ওকে এত মিষ্টি দেখতে লাগছে, আমি না ওর থেকে চোখ সরাতেই পারছিলাম না। খুব সুন্দর লাগছে ওকে, শাড়িটাও তেমনি ভালো হয়েছে, আর ওর মেকআপ ওকে মানে সব কিছু দিক দিয়ে ওকে মানে ওর থেকে যেন আমি চোখ সরাতে পারছি না। তো যাই হোক, সবাই মিলে ফটো তোলাতুলি এগুলো তো আছে, এগুলো তো করছি। আর তাছাড়াও সবার সাথে আজকে লাস্ট দেখা, আর কবে দেখা হবে জানি না সবার সাথে, এরকম একটা অনুষ্ঠান আর তো নেই এখন, তো আর দেখা হবে কিনা জানি না। তাই সবার সাথে একটু গল্প, হাসি, মজা, ভিডিও মানে এইসবই করে সময় কাটাচ্ছি। এই যে আমার ননদ তোমাদেরকে সবাইকে হাই করে দিল। আর ইনি হলেন আমার ননদের যা পিঙ্কি দি। আর এর বিয়ে তো সেদিন হলো, এই যে লাল শাড়ি যে পরে আছে এর বিয়ে তো সেদিন হলো, তোমরা তো দেখেছো, ব্লগে দেখিয়েছি। আর এখানে দেখো বরকন্যের মা বাবা শ্বশুর শাশুড়ির সাথে সব ফটো নেওয়া হচ্ছে, মানে
ফ্যামিলি পিক যাকে বলে আর কি।
তারপরে আমরা খেতে বসলাম সবার লাস্টে। সব জায়গায় আমরা সবার লাস্টেই খেতে বসি, যেহেতু আমরা ঘরের লোক, নিজেদের লোক, তাই আমরা সবার লাস্টেই খেতে বসি। তো খাওয়াতে কী কী আছে মেনু কার্ড তো তোমাদেরকে দেখিয়ে দিলাম।
তো আমি এদিকে ননদের সাথে বসছি টেবিলে, আর ওদিকে ভাসুর যা আর তোমাদের দাদাভাই বসছে। আর আমরা এই লাস্টে সব নিজেদের লোকেরাই বসছি। আর ওখানকার লোকেরা জানো তো খুব তাড়াতাড়ি মনে হয় খাওয়া দাওয়া করে নেয়, কারণ 10:30টার মধ্যে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, দিয়ে সব চলে গেছে বাড়ি, মানে পুরো ফাঁকা হয়ে গেছে বিয়ে বাড়িতে, শুধু আমরাই ছিলাম। তো খাওয়ার ভিডিও বেশিক্ষণ আমি করতে পারিনি। সবাই খেতে বসলো, কে কী ভাবে কে কী বলবে সেই লজ্জায় ভিডিও করিনি। মোটামুটি ভালোই খাওয়া দাওয়া করিয়েছে। আর কী কী ছিল মেনুতে তো তোমাদেরকে দেখালাম। তো খাওয়া দাওয়া শেষ করে এখন মনে হয় 12:30 কি 12:20 এরকম হবে, আমরা বেরিয়ে এলাম। আর যে বাসটা গেছিলো সেই বাসও বেরিয়ে এলো, সবাই মিলেই বেরিয়ে এসেছি। রাস্তা দেখো পুরো শুনশান, শুধু কয়েকটা গাড়ি যাচ্ছে মাত্র, আর প্রচণ্ড ঠান্ডাও হয়েছে।
তো এই জাস্ট বাড়িতে এসে চেঞ্জ করতে যাচ্ছিলাম, তারপরে ভাবলাম না ভিডিওটা তো শেষ করিনি, তোমাদের সাথে একটুখানি কথা বলে নিই। তো আরও হয়তো 15 মিনিট আগে আমরা বাড়ি পৌঁছে <laughs> যেতাম, কিন্তু একটু ঘুরে ঘুরে এলাম, যেহেতু মানে এখান থেকে খুবই অল্প একটা টাইম, তো আমি বললাম একটু বেশি গাড়িতে মানে কি বলে জার্নি হলে ভালো হতো। তো তোমাদের দাদাভাই আবার ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে এলো। তো যাই হোক চেঞ্জ করবো। আর এই মেকআপ তুলতে একটু ইচ্ছে করে না জানো তো, মানে মেকআপ তুলতে খুব কষ্ট হয়। একটা মেকআপ করতে কতক্ষণ সময় লাগে আর কত কষ্ট হয় বলো তো, সেই জন্য মেকআপ তুলতে না খুব কষ্ট হয়। ইচ্ছে হচ্ছে না মেকআপ তুলতে, বাট মেকআপ তো তুলতে হবে, ফেস ওয়াশ করতে হবে। ল্যাশটা খুলেই ফেলি, ল্যাশগুলো পরতে এবারে কেমন লাগছে? এবারে ঠিক লাগছে না? না, ল্যাস পরলে ভালোই লাগে চোখগুলোকে, টানা টানা বেশ সুন্দর লাগে। অনেকদিন পরে চোখে ল্যাস পরলাম, ল্যাসটা খুলতে না মনে হচ্ছে চোখ থেকে যেন কত ওজনের জিনিস একটা নেমে গেল। তো যাই হোক চলো এবারে শুতে হবে, কালকে আবার মেয়ের স্কুল রয়েছে, ব্যাগটা গোছাতে হবে, ব্যাগটা গোছানোই আছে, ড্রেস আরও সব গুছিয়ে রাখবো, তারপরে গিয়ে শোবো। এখনও শুতে শুতে আধ ঘন্টা 40 মিনিট তো লাগবে। তো চলো ব্লগটা এখানে শেষ করলাম, বলে দেখা হচ্ছে, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে আমাদেরকে সবাইকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। Okay, tata, good night.